বাবান মার খাবি কিন্তু, সারা দিনটা এইরকম চলে। আমি এবার পাগল হয়ে বেরিয়ে যাব বাড়ি থেকে, যা ইচ্ছা তাই করছে। এবার আমি দুটোরই পিঠ ফাটাবো দেখ। আমি যাব? একটু যে বসেছি খেয়ে দে, মানে বসার মতো নেই। কিরে আমি যাব? যাব? আমি দরজা দিয়ে দিলাম, আমি দরজা দিয়ে দিলাম, যা থাক, দুজনেই থাকবি ওখানে, আমি ঢুকতেই যাবো না। দেখ কেন খুলবো কেন, মার খাবি কিন্তু দরজা ভেঙে দেওয়ার জন্যে। বাবার জমিদারি। তোমার তো হাঁপিয়ে গেছি। আবার দুজনে ভাব হয়ে গেছে, দুজনে ভাব হয়ে গেছে।
না তো
এটা কি করে যে, কখন যে মারপিট হয়, কখন যে এদের ভাব হয়ে যায় ভগবানই জানে। তোদের জ্বালায় আমি পাগল হয়ে যাব, বুঝলি তো। এবার একটু শুতে দে তো, শুতে দে।
একবার একবার ফোন আমার ভিডিও করতে না, একবার কাকা না না ও ও দেখো তো ও তো তো
তোর গায়ে জোর আছে, ওকে তুলবি? বাবা কি করছে, আরে ঘাড়ে ফাড়ে লেগে যাবে তো।
আমি সুরসুরিতে দশ বার তারপর উঠবো।
দশ বার কতবার পাঁচ করে বার।
দশ বার মানে কতবার ও জানে না। ছি ছি ছি, ওকে টেন বলতে হবে। ছি, এই ঘাড়ে লাগবে দিদি।
ও না, ও ও তো
চুলটা কি গোল।
একবার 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 একবার।
তোদের জ্বালায় আমি বেরিয়ে যাবো দেখবি।